আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সদ্য এসএসসি রেজাল্টপ্রাপ্ত আলিম শ্রেণীতে যারা ভর্তি হবেন তাদের ভিতর থেকে অনেকেই জানতে চেয়েছেন দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ভর্তি কার্যক্রম সম্পর্কে। আলিম দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি। এতদ্বারা অত্র মাদ্রাসার আলিম দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সাধারণ ও বিজ্ঞান বিভাগের ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে আগামী ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে W W W dot eleven class admission dot gov dot B D এ অনলাইনের ভর্তির আবেদন শুরু হবে এবং নিম্নবর্ণিত ধাপসমূহে আবেদন ও ফল প্রকাশের কার্যক্রম শেষ হবে। প্রথম পর্যায়ের আবেদন শুরু ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে এগারো ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত। আগামী জুন মাসের এগারো তারিখ পর্যন্ত প্রথম পর্যায়ের আবেদন চলমান থাকবে। প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ তেইশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। প্রথম পর্যায়ের নিশ্চয়নের তারিখ হচ্ছে তেইশ ছয় দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু তিরিশ ছয় দু হাজার চব্বিশ থেকে দুই সাত দু হাজার চব্বিশ পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ের ফল প্রকাশ চার সাত দু হাজার চব্বিশ। দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়নের তারিখ পাঁচ সাত দু হাজার চব্বিশ থেকে আট সাত দু হাজার চব্বিশ পর্যন্ত। তৃতীয় পর্যায়ের আবেদন শুরু নয় সাত দু হাজার চব্বিশ থেকে দশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত। তৃতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ বারো সাত দু হাজার চব্বিশ। তৃতীয় পর্যায়ের নিশ্চয়নের তারিখ তেরো সাত দু হাজার চব্বিশ থেকে চোদ্দো সাত দু হাজার চব্বিশ পর্যন্ত। দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় ভর্তি প্রক্রিয়া। সকল পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল এবং নিশ্চয়নের ভিত্তিতে আগামী পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সাত দু হাজার চব্বিশ ইসাই সনের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদনের নিশ্চয়ন কপি প্রদর্শনপূর্বক মাদ্রাসা অফিস থেকে দুইশো টাকার বিনিময়ে ভর্তি ফরম সংগ্রহ করতে হবে। ভর্তি ফরম হাতে পূরণ করে মাদ্রাসার ওয়েবসাইটে এন্ট্রি দিতে হবে এবং প্রিন্ট আউট কপি ভর্তির সময় সাথে নিয়ে আসতে হবে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের অনলাইন আবেদনে নির্বাচিত শিক্ষার্থীরা নির্ধারিত তারিখের মধ্যে নিশ্চয়ন না করলে ভর্তির সুযোগ পুনরায় আর থাকবে না। প্রয়োজনীয় কাগজপত্র: দাখিল পরীক্ষার পাশের প্রশংসাপত্র ও একাডেমিক ট্রান্সক্রিপ্ট মূল কপি, শিক্ষার্থীদের জন্ম সনদ ও পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি মাদ্রাসার ইউনিফর্মে, এগুলো প্রয়োজনীয় কাগজপত্র সাথে নিয়ে আসতে হবে। আর ভর্তির ক্ষেত্রে ইআইআইএন নাম্বার দরকার হয়ে থাকে। দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ইআইআইএন নাম্বার হচ্ছে one zero seven nine zero six, one zero seven nine zero six. এটি হচ্ছে দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ইআইআইএন নাম্বার। সার্বিক যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া অনেকগুলো নাম্বার আছে, সেগুলো থেকে তারপর আমি বলে দিচ্ছি। জনাব Mohammad Mahbubur Rahman zero one seven one two double five seven six two zero, Mohammad Abdul Kader Redwan zero one seven two four five four zero three six eight, জনাব Mohammad Moazzem Hossain zero one nine double one three zero three four double three. এভাবে স্ক্রিনে দেওয়া অনেকের নাম্বার রয়েছেন, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। জানতে চেয়েছেন ভর্তি ফি সম্পর্কে, অনেকেই ভর্তি ফি সম্পর্কে জিজ্ঞেস করছেন যে দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় আলিম শ্রেণীতে ভর্তি ফি কত। জুলাই দু হাজার চব্বিশের বেতন সহ যারা ভর্তি হতে পারবেন তাদের সাধারণ বিভাগে হচ্ছে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং বিজ্ঞান বিভাগের জন্য হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। আবাসিকের ভর্তি ফি, ভর্তি ফি একশো টাকা, এক মাসের মেনটেন্যান্স ফি তিনশো টাকা, এক মাসের সিট ভাড়া ছয়শো থেকে পনেরোশো টাকা হয়ে থাকে। যে সকল ছাত্রের আবাসিকে অবস্থান করতে হবে তাদের জন্য ভর্তির সময় হোস্টেলে সিট কনফার্ম করা বাধ্যতামূলক। মাদ্রাসা সম্পর্কে বিস্তারিত জানতে মাদ্রাসার নিজস্ব ওয়েবসাইট, যেটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করে বিভিন্ন তথ্য জেনে নিতে পারেন। অনেকেই জানতে চেয়েছেন দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসাটি আবেদনের সময় কিভাবে পাবেন। তো যারা যারা দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসাটি আবেদনের সময় ফার্স্ট চয়েস করবেন অথবা চয়েস লিস্টে দিবেন, তারা দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় সার্চ অপশনে জেলা ঢাকা মহানগর থানা ডেমরা সিলেক্ট করলেই পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যারা যারা এই ভিডিওটি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি দেয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।